আমার শাশুড়ির হাতে পেঁপে গাছের ফুল ধরছে, ছোট্ট একটা পেঁপে গাছ, তাও দেখেন ফুল ধরছে, কি সুন্দর মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। শুভ সকাল, এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আজকের ভিডিওটা সকাল সাড়ে আটটা থেকেই শুরু করলাম। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু টুকিটাকি এটা ওটা করলাম, করার পরে তাহিদকে ঘুম থেকে ডেকে তুলে এখন এই যে ওদের নাস্তা বানাই দিব। তো ভাবলাম যে ভিডিওটা শুরু করি সকাল সকাল। তো ঠিক আছে, সঙ্গেই থাকেন আর ভিডিওটা অবশ্যই দেখবেন প্রতিদিন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকলো, ভিডিও দেখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করতে কিন্তু ভালো লাগে। তো গাছটা অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ, কিন্তু এখনো কোনো ফুল ফল কিছুই হলো না, জানি না আদৌ হবে কি না। তো গাছের তো বেশি বয়সও হয়নি, অল্প দিন বয়স মাত্র হচ্ছে, কিন্তু অন্যান্য জায়গায় দেখা যায় যে ছোট গাছেই ফল হয় সুন্দর। তো এখন এটা তো হয়নি, হবে ইনশাল্লাহ। তো বাহিরের পরিবেশটা সকালবেলা খুবই ভালো লাগতেছে। সকাল সকাল আমার শাশুড়িও ছাগল দুইটাকে বের করে দিছে। এই দেখেন একটা ছাগল, এই দেখেন একটা ছাগল, দুইটা ছাগলই কি সুন্দরভাবে দাঁড়ায় আছে। আর এখানে খুব সুন্দর রোদ উঠে তো এই জন্য এখানে বেঁধে রাখে শীতের দিনে, যে একটু পরেই তো গায়ে রোদ লাগবে। দুইটা ছাগলই একই সমান, মানে একই দিনে হয়েছে, একই বয়স, একই সমান বড় হয়েছে। এই যে আমার শাশুড়ির হাতে পেঁপে গাছের ফুল ধরছে, ছোট্ট একটা পেঁপে গাছ, তাও দেখেন ফুল ধরছে, কি সুন্দর মাশাআল্লাহ। এখানে চারটা পেঁপে গাছ আছে, এই চারটা পেঁপে গাছের মধ্যে দুইটা তিনটা চারটারই ফুল আসছে। ওই যে ওই দিকটার দুইটারও ফুল আসছে, এদিকেও ফুল আসছে, এই গাছটাতেও ফুল আসছে। ছোট গাছে ফল ধরলে ভালো লাগে। কি সুন্দর ফুল। সকাল হয়েছে, সব বাচ্চারাই যাই হলো স্কুলে। এখানে হলো উস্তে গাছের ফুল, দেখেন উস্তে গাছ, একটা শিমও ধরছে দুইটা। এই যে সবই কম বেশি লাগাই সবজি, সবটাতেই ফল হয়।
হুম, বাড়ির সামনে এরকম সবজি বাগান কিন্তু ভালো লাগে। এই যে এটা হচ্ছে চাল কুমড়োর ফুল। সব ফুলই তো ফল হয় না, কিছু ফুল আছে যে এমনিও ফুল ফুটে ঝরে যায়, ফল হয় না। কিন্তু এটা হয়তো ফল হবে না। তো এই তো বাহিরে ঘোরাঘুরি করলাম, হাঁটাহাঁটি করলাম, এখন যাই বাচ্চাদের নাস্তা বানিয়ে দিই। আর কদিন পরে আমরা বড়ই খেতে পারবো। ঠিক আছে। আহারে কাশি দিচ্ছে ছাগলটারে, ঠান্ডা লাগছে মনে হয়, এখন হালকা ঠান্ডা পড়ছে না। এই দেখেন, আর কদিন পরে আমরা এই কুমড়ো বড়ি দিব, এইগুলা কুমড়ো দিয়ে। এটা ছোট্ট দেখছি গাছ মরে গেছে, কিন্তু এখনো জানলার সাথে রেখে দিছে আমার শাশুড়ি। আমাদের বাড়ির সামনেটা দেখাইতে পারি না এই সবজি বাগানের জন্য, এই যে জানলা দিয়ে রাখছে না, এই জানলার জন্য আমরা বাড়িটা দেখাইতে পারি না ঠিকভাবে। ওর আব্বু রাত্রে নুডলস এনে কোথায় রাখলো পাচ্ছি না। এই যে এই যে নুডলস, ক্যান্টন নুডলস নিয়ে আসছে। এই নুডলসটা রান্না করে দিই। চুলার উপরে পানি দিছি গরম দিতে, নুডলস আর ডিম দিয়ে রান্না করে দিই। পানিটা সুন্দরভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে নুডলসটা আমি ভালোভাবে সিদ্ধ করিনি। আসলে এই নুডলসটা আমি কখনোই রান্না করিনি, আজকেই প্রথম আনছে আর আজকেই প্রথম রান্না করে খেয়ে দেখব কেমন লাগে। তো সুন্দরভাবে এটা সিদ্ধ করে নিই, তারপরে রান্না করব। এই যে ছেলে মেয়ে দুজনে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে, এখন ওদের নুডলস নিয়ে এসে দিলাম। হ্যাঁ, পা ফুটেছে, পায়ের রগ পটাশ করে উঠেছে। আচ্ছা খাও। আজকে সকালবেলা ভাত রুটি কিচ্ছু হয়নি, আজকে এই নুডলসই সকালবেলার নাস্তা। নাও সামিয়া, নাও খাও। দুই ভাই বোন চুপচাপ খেয়ে নাও, কোনো যেন কথা হয় না। অল্প অল্প করে খালেকে পেট ভরে, একটু বেশি বেশি করে চামচে নিতে হয়। যেদিনকেই নুডলস রান্না করব সেদিনকেই তাহিদ এরকম করেই খায়, বলো? মনে হচ্ছে যে চামচে ওঠেই না। এই যে তোমার বুবু যেভাবে খাচ্ছে ওভাবে খাও,
আমি সবার লাস্টে খাই।
লাস্টে খাও। তাহিদ খুব পচা, দেখো ক্যামেরার সামনে কতখানি জিবি বার করতেছে।
খাও। তাহিদের খাওয়া হলে নানার কাছে যায় ফুলকপি আর মূলার শাক আনবা, হ্যাঁ? আচ্ছা। এই দেখেন আমার বাচ্চাটা বাজার করে নিয়ে আসলো তার নানার কাছ থেকে। ওখানে দাঁড়াও বাবা, কি কি আনছো?
কফি আর ফুলের শাক।
মূলার শাক। বাহ, মূলা আছে তো খুব সুন্দর দেখছি। দেখো স্বামীরা কত সুন্দর মূলা নিয়ে আসছে।
মূলা রাঁধবে।
হ্যাঁ, এখন শীত না, হালকা শীতের দিনে মূলা শাকের তরকারি খুব ভালো লাগে, তাই না? হুম, খুব সুন্দর মূলা।
চারদিন।
আচ্ছা আনো,
আচ্ছা।
যাও রাখো টেবিলের উপরে রাখো, আমি আসছি। কি রে তান্নু, কি খবর?
ভালো।
র্যাকেট খেলতে চাও? বাবা, র্যাকেট খেলা শিখে গেছাও এই বয়সে?
না, দুইটা।
কয়টা র্যাকেট?
ও এখানে একটা আমাদের আছে।
একটা আমাদের, একটা তোমার। তাই খেলতে যাচ্ছ?
আমাদের র্যাকেটটা না নষ্ট হয়ে গেছে, আম্মু কিনবো।
আমি খেলবো।
হ্যাঁ, এখন ওটা তো মানে গেল বছরের, এবার আবার নতুন করে আবার কিনে দিব দুই ভাই বোনের দুইটা। হ্যাঁ যাও খেলা করো, তুমি আমাকে অনেক উপকার করছো।
এখানে ডাব্লু লেখা থাকবে, আর এখানে ডাব্লু লেখা থাকবে।
হ্যাঁ আসো, কি সবজি নিয়ে আসলো দেখি, আসো স্বামীরা আসো, তোমার আর আমার কাজ আছে, আসো। দেখছেন তাহিদ কত সুন্দর করে বাজার নিয়ে আসলো।
আমি খেলবো।
খেলো গা, দাঁড়াও একটু আমাকে সাহায্য করো। তো এই যে এখন হলো রান্না করতে যাব, তো শাকগুলো তো বাছতে হবে, আর খুব সুন্দর মূলাও আছে, মূলার তরকারিও রান্না করবো আজকে। এই যে কি সুন্দর শাক দেখো, অনেক সুন্দর শাক। মূলার শাক কার কার কাছে প্রিয় অবশ্যই বলবেন কমেন্টে। আর এই যে ফুলকপি কতগুলা পেয়েছে, এত কপি দেয় দেখো, পাঁচটা কপি দিছে। তো এখন হলো আমি এই শাকগুলা বেছে কেটে নিব, কুচি করে নিব, আর হলো এই ফুলকপি কাটবো মাছের তরকারি রান্না করার জন্য। হ্যাঁ
আমার ফেরানোটা দিয়ে ফেরা হয় নাই।
এই তাহিদ দুষ্টামি করো না।
আচ্ছা,
এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো এখন আমি রান্নাঘরে বসে পড়লাম সবজি কাটার জন্য। আর এখন শীতকালের দিন আসতেছে, আমার রান্নাঘরে এই সময় খুব সুন্দর রোদ আসে, তো রোদে বসেই কাটতেছি। যেহেতু এখনও সেরকম রোদটা ভালো লাগে না, তারপরও রোদে বসেই কাটতে হচ্ছে, কারণ রান্নাঘরে ছোট্ট জায়গা, বেশি রান্নাঘরটা আমার বড় না, ছোট একটা রান্নাঘর। তো এখানেই বসে আমি সবজি কাটি। তো এতগুলা কপি এতগুলা মূলা তো এখন রান্না করব না, কিছুটা রান্না করব আর কিছুটা ফ্রিজে রেখে দিব, কালকে আবার রান্না করব। তো টাটকা শাক সবজি রান্না করলে কিন্তু খুব মজা লাগে, আর এগুলা কোটা বাছা করতেও ভালো লাগে। তো এখানেই বসে সব সবজি টবজিগুলো কেটে রেডি করে পাটায় মশলা করে তারপরে হলো রান্না করতে যাব। এই জন্য সব কিছু রেডি করে নিচ্ছি আগে। তো খুব সুন্দরভাবে আমি মাছের তরকারিটা কেটে নিলাম। এখন মূলা শাকগুলা কুচি করে নিব, তারপরে রান্না করতে যাব। তো আলহামদুলিল্লাহ সব কিছু ওদিকে রেডি করে ভাতটাও এদিকে বসাই দিছিলাম, ভাতটাও হয়ে গেছে। আসলে আমি ভাতের চালটা আগে ধুয়ে দিই, ধুয়ে তারপরে আস্তে আস্তে কোটা বাছাগুলা করে নিই। আর ভাতটা যেহেতু পাতিলেই রান্না করি, এই জন্য একটু আগে থেকেই দিয়ে রাখি। আস্তে আস্তে চুলার আঁচটা দিয়ে ভাতটা আমি সুন্দরভাবে রান্না করে নিই। তো আজকে বড় মাছ বের করছি, এজন্য পা চার পিস মাছ দিছি, কারণ এত বড় মাছ তো বাচ্চারা পুরাটা খেতে পারবে না, অর্ধেকটা করে হয়তো খাবে, আবার নাও খেতে পারে। এই জন্য আমি চার পিস মাছ রান্না করব। এই যে টাটকা ফুলকপি, বেগুন, মূলা দিয়ে রান্না করব। শীতকালের দিনে কিন্তু মূলার তরকারি খুব ভালো লাগে। তো মানে আমার চাচা যদি বুদ্ধি করে একটা ধনিয়া পাতা দিত না, খুব ভালো লাগতো। আটি হিসাবে বেচে এক আটি ধনিয়া পাতা দিলে খুব মজার লাগতো তরকারিটা।
নুডলস খাবে?
তো মাশাআল্লাহ আমার তরকারি হয়ে গেছে। এই দেখেন অনেক সুন্দর গন্ধ বের হচ্ছে আর খুব মজারও হয়েছে। এর উপর একটু ধনিয়া পাতা দিলে আরও বেশি মজা লাগতো। যাই হোক, ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা আনবো যদি বাজারে আমি যাই তাহলে ধনিয়া পাতা এবার আনতেই হবে।
তুমি বইসাও?
বসলাম, তোমার তো কারোর দেখছি না, মেয়েকেও দেখছি না, ছেলেকেও দেখছি না।
মেয়ে লুডো খেলছে
কোন লুডো খেলছে?
ওই যে মাসাই তামিলের সাথে।
কিরা কিরা কেন?
রুহান আছে, ফুলকি আছে, ঝিলিক আছে। আজকে কেউ খাবে না, আমি আর তুমিই খাই। তাহিরার গোসল হয়েছে?
এটা কি মূলার শাক?
হ্যাঁ সেই, হ্যাঁ মূলা ছিল শাকের সাথে ছোট ছোট, পরে তরকারির ভিতরে দিলাম।
মূলা পাওনি?
ঠান্ডা লাগছে।
ঠান্ডা পড়ে গেছে। আল্লাহ তো মানুষের মন রাখতে পারে না, দেখো না এই যে গরম ছিল, এই গরম গরম, এখন আবার ঠান্ডা পড়েছে, এখন আবার ঠান্ডা। আমার না সেই মূলার শাক খাইতে মন চাইছিল অনেকদিন ধরেই, বাজারে তো কয়েকদিন যা বানায় আমার।
আমার ফ্যান
প্যানের ঘরে যাও, দৌড় মারো। মেলা দিন থেকেই মন চাইছিল মূলার শাকের ভিতরে, যার ভিতরে মন যায় সেই জিনিসটা খাওয়া লাগে, বুঝছো? বিসমিল্লাহ। যদি মৃত্যু হয়ে যায় তো তাহলে মুড়ি।
আগে আমরা দেখেছি বুঝছো,
হুম,
মানুষ মূলা লাগাইছে, এই ডাল কিছুদিন ধরো যে মাস দুয়েক খাবে কম বেশ, তারপরে ফেলা দিত মানুষ, খাইতো কি না।
তারপর ফেলা দেয়, এখন ফেলা নিচ্ছে না তো।
আবার মূলাকে খাতে চাইতো না, দাম ছিল এক টাকা আট আনা কেজি।
হুম, ভেলিটা দুইটা আসতেছে।
আর
আম্মা
এখন মূলার দাম কত?
ফেলে গাছ আর একটু, এখন আর কোনো কিছু ফেলানো যায় না।
আম্মু ভাত দাও তো।
মুরগিটা একটু অফ অফ করে তো একটু, আগে আবার তরকা দেবো না, তারপরে আবার অফ করবো না। একটা
দাও।
আমি ভাজি দেবো,
আমার পা ফুলে গেছে।
একবার কষা হয় একবার কষছে না।
না না,
আজকে বড় বড় মাছ তো, ওই মাছ তো পুরাটা খাবি না নে, ওই জন্য ভেঙে ভেঙে দিলাম,
পটল দিলে না,
খালি ঝোল দিচ্ছি। হ্যাঁ,
পটল দিছাও?
শাক ভাজি দিলাম না,
হ্যাঁ, তাহলে দেখি কেন।
শাক ভাজি নিবে? আগে খাই দেখো যাও। হুম, সবটা সবটা খাই না। মূলা তরকারি ভালো লাগছে না? তুমি তো একটা মূলা দিস তো। কপি
ঠান্ডা লাগিয়ে অবস্থা খারাপ হয়ে গেল।
হ্যাঁ দাও তো বাবু,
হ্যাঁ।
বন্ধ করে দেওয়া তো। মা মেয়ে দুইজনে আসলাম বিকেলবেলা ছাদে। সামিরা কবুতরের খাবার দাও তো, খাবার নিয়েই আসছি। আর কবুতরগুলাও দেখেন খাবারের জন্য উড়াউড়ি লাগাইছে। হাঁস দেখছি ছাদের উপরে উঠেছে, ওই যে
কই? কাদের হাসিটা আমাদের?
আমাদের না, আমার হাঁস ছাদের উপরে উঠছে। আল্লাহ কিভাবে উঠলো? ওই সিঁড়ি দিয়ে, যে বলছি না যে সিঁড়ির উপরে ময়লা কেন, ওই সিঁড়ি দিয়ে ছাদের উপরে উঠছে। আর দিও না, আর দিও না, থাক। বিকেলবেলা ছাদে খুব ভালো লাগছে না সামিরা? রোদ নাই, ভালো লাগছে পরিবেশটা। আমাদের ছাদটা কিন্তু অনেক বড়। অনেকেই কমেন্ট করে যে আপু আপনার এই ছাদটা এত বড় কেন? আমাদের তিন জনের ছাদ একসঙ্গে, এজন্য এত বড়। সবার ছাদ একসঙ্গে, দেখছেন কত বড়। আরও তো এক সাইডে দেওয়াই হয়নি না, আর ওই যে সাইডটা এখনো দেওয়া হয়নি। এই সাইডটা হলো মেজোটার অর্ধেকটা দেওয়া হয়েছে, এই দিকের ওই অর্ধেকটা দেওয়া হয়েছে, আর এই যে এই যেটুকু ফাঁকা আছে না, এটুকু এখনো দেওয়া হয়নি। বড় একটা ছাদ, মানে এইটুকের মধ্যে এই আমারে ছাদ আর বাপ্পি ভাইয়ারের ছাদ, এই বড়, এত বড় ছাদ মনে হয় এইটুকের ভিতরে আর কারণ নাই, বড় বড় ছাদ। এই দেখেন, এই দেখেন হাঁস আসছে। এই তুমি ছাদে কেন? হ্যাঁ ছাদে কেন? ছাদে কেন? কি জন্য ছাদে? কি সুন্দর করে তাকায় আছে। ছাদে কিভাবে উঠলা? তোমার তো একটা অভ্যাস হয়ে যাবে দেখছি। হ্যাঁ সামিরা, এর তো অভ্যাস হয়ে যাবে ছাদে ওঠার, তাই না? এই দেখেন আমার শাশুড়ির হাতের কলার গাছ, কলা বাগান, কত বড় বড় কলা গাছ হয়েছে, কলাও ধরে মাশাল্লাহ, কলাও ধরে। আসো, বন্যার বাবু তো দেখতে গেলে না? আমি বলছি এই আমি আর ঝিলিক কালকে তোর বাবু দেখতে আইছিলাম, তোরা ঘুম আসছিল, পরে চাচা বললো যে ওরা ঘুম পাড়ছে, আমি চলে গেছি। তো বলছে ভাবি তুমি হচ্ছে উকলিয়ে আসতে পারো না বিকালবেলা, তুমি দুপুরে কি কামে আইসাও? দুপুরে তো আমরা ঘুম পাড়তেইছিলাম, বিকালে আসলে না।
বিকালে তো গেছিলাম।
আম্মু আম্মু হচ্ছে বাবুর পেট ছেঁকে দিল। তো আমি করছি আমি তো জানি না যে বিকালবেলা তোর বাবুর বাইরে করছিলি। তো বন্যার হলো মেয়ে বা ছেলে বাচ্চা হয়েছে, সবাই জানে কিনা আমি জানি না, মনে হয় এর আগের ভিডিওতে তো বলছিলাম যে বন্যার বাচ্চা হয়েছে না হবে, মনে হয় বলছিলাম। তা আজকে মনে হয় বারো তেরো দিন হচ্ছে ওর বাচ্চা হওয়া। মাশাল্লাহ বাচ্চাটা ভালো আছে, সুস্থ আছে। এই যে বন্যার বাড়ি, এই যে সবাই বন্যার জন্য, বন্যার বাচ্চার জন্য দোয়া করবেন, বন্যাও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ সিজার করে বাচ্চা হয়েছে, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, বাবুটাও যেন ভালো থাকে, এটাই আপনাদের কাছে চাওয়া। হ্যাঁ এই যে গম খাচ্ছ, খাও দেখি কেমন পারো, খাও গম খাও। ওই যে কবুতর খাচ্ছে, গম খায় না।
হ্যাঁ,
তাহিদার পড়া হয়ে গেল?
প্যাকেট কোথায়?
তাহিদার পড়া হয়ে গেল?
এই এই কোথায় না,
দেখেন খড়ি কত কত খড়ি।
এই তাহলে জ্যাকেট কোথায়? তাহলে লিমাকো
তাহিদ প্রাইভেট পড়ে চলে আসলো, আর সামিরার পড়া আজকে ছুটি।
লিমাকো
আসো সামিরা আসো। এই যে এটা হলো সামিরার অ্যালোভেরার গাছ, কি মোটা মোটা হইছে, তুমি তো তুলতেও পারো,
কি করবো তুলে?
তুলে মুখে নিবা, চুলে নিবা, কত মানুষ নেয় না মুখে চুলে, তুমি তো নেও না,
দরকার না।
দরকার নাই। আহারে আমার বান্ধবীটা নাই এই ঘরে, আজ কতদিন যায়নি, কত আড্ডা মারি, আজ কয়দিন আড্ডা নাই, খারাপই লাগে একা একা একেবারে।
এই তাহলে
এই যে গাছগুলা পানি দিয়ে সুন্দর হয়ে গেছে মাশাল্লাহ।
প্যাকেট নিয়ে আয়, যা খেলবো।
কালকে কাটবো, হ্যাঁ ঝিলিক, কালকে এই যে এই মোটা মোটা ডালগুলা কালকে কাটবো।
হ্যাঁ
হ্যাঁ ভাঙবো এখন একটা,
কেন
ভাঙবো না? আচ্ছা তোমার কথাই থাক, ভাঙলাম না। আর গাছে দেখছি কালো পিঁপড়া লাগছে, তোমার দাদিকে বলতে হবে যে কালো পিঁপড়া লাগছে। এই দেখেন কত কালো পিঁপড়া, এই যে পিঁপড়া লাগছে, গাছটা নষ্ট করে দিবে। এটাকে এটাকে হলো সরসরি পিঁপড়া বলি আমরা, মুসলিম পিঁপড়া বলি, কারণ এগুলা ইয়ে করে না, কামড় মারে না তো, এই জন্য।
গাছের?
কতগুলা পিঁপড়া।